তো বর্তমান সময়ে আপনারা দেখেছেন যে ফিজিক্যাল ভোটার কার্ড আসতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে, কখনো দু মাস, কখনো তিন মাস, ছ মাস, সাত মাস পরেও কিন্তু ফিজিক্যাল ভোটার কার্ড আপনার বাড়িতে আসছে না। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর এই সমস্যার সমাধান কিন্তু আপনারা বাড়ি বসেই করতে পারবেন। আপনি বাড়ি বসেই মাত্র দু মিনিটেই ভোটার কার্ড পাবেন অনলাইন থেকে। যদি আপনি ভোটার কার্ডের কোনো রকম কারেকশন করিয়ে থাকেন বা নতুন ভোটার কার্ড তৈরি করে থাকেন বা ভোটার কার্ড ট্রান্সফার করে থাকেন, এখনও পর্যন্ত ফিজিক্যাল ভোটার কার্ড আপনার বাড়িতে আসেনি, আপনি কোনো কাজ করতে পারছেন না ভোটার কার্ডের জন্য, সেক্ষেত্রে এই সমস্যার সমাধান করার জন্য অনলাইন থেকে মাত্র দু মিনিটেই কিভাবে ভোটার কার্ড ডাউনলোড করতে হয় সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters dot E C I dot gov dot in, তাহলেই কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখানে বলে রাখি, বর্তমানে কিন্তু ভোটার কার্ড নাম্বার ছাড়াও আপনারা ফর্মের যে রেফারেন্স নাম্বার সেই রেফারেন্স নাম্বার দিয়েও ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। যেমন যদি আপনারা নতুন ভোটার কার্ড তৈরি করেন, সেই ফর্মের যে রেফারেন্স নাম্বার, ছ নাম্বার ফর্মের যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার দিয়েও ভোটার কার্ড ডাউনলোড করতে পারেন। পাশাপাশি যদি আপনি ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করেন, যেমন ফটো পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, নাম সংশোধন বা ভোটার কার্ড ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে সেই ফর্মের যে রেফারেন্স নাম্বার অর্থাৎ আট নাম্বার ফর্মের যে রেফারেন্স নাম্বার, সেই নাম্বার দিয়েও কিন্তু আপনারা অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ ভোটার কার্ড নাম্বার বাদেও কিন্তু আপনারা ফর্মের রেফারেন্স নাম্বার দিয়েও ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ভোটার কার্ডের বিভিন্ন কাজ করার জন্য আপনারা ওপরে দুটো অপশন পেয়ে যাবেন, একটা হলো লগ ইন আর একটা হলো সাইন আপ। যদি আপনি এখনও পর্যন্ত voters dot E C I dot gov dot in official পোর্টালে অ্যাকাউন্ট না তৈরি করে থাকেন, সেক্ষেত্রে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর প্রথমে মোবাইল নাম্বার দেবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দেবেন, তারপর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি বসিয়ে নতুন করে আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর প্রথমে আপনারা মোবাইল নাম্বার দেবেন, তারপরে যে পাসওয়ার্ড আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল বা ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা কিন্তু চলে আসবে। এইবার কিন্তু আপনি ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন, যাবতীয় ফর্মও কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন, অনলাইন সাবমিট করতে পারবেন। তো অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে হলে পেয়ে যাবেন ই এপিক ডাউনলোডের অপশান, দেখতে পাচ্ছেন ই এপিক ডাউনলোড, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনারা দুটো অপশান পাবেন, একটা হলো এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, একটা হলো ফর্ম রেফারেন্স নাম্বার।
আপনারা ভোটার কার্ড কারেকশন করার জন্য যে আট নাম্বার ফর্ম সাবমিট করেন, আট নাম্বার ফর্ম সাবমিট করার পর দেখতে পারবেন একটা রেফারেন্স নাম্বার পাবেন। সেই রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ভোটার কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা ভোটার কার্ড নাম্বার দেবেন। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে আমরা ভোটার কার্ড নাম্বার দিয়েছি, স্টেট সিলেক্ট করেছি। এবার আমরা সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে আপনারা দেখতে পারবেন। আপনার এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, নাম, রিলেটিভ নেম, স্টেট, এসি এবং মোবাইল নাম্বার দেখতে পারবেন। ইমেল অ্যাড্রেস লিঙ্ক থাকলে ইমেল অ্যাড্রেসও আপনারা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন the facility to update your mobile number is available in form number eight. অর্থাৎ ভোটার কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড অবশ্যই লিঙ্ক থাকতে হবে। বর্তমান সময়ে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক কিন্তু সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে। যদি আপনি এখনই সাবমিট করেন, এক মিনিট পরেই কিন্তু আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে খুব সহজেই ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যাদের ভোটার কার্ডে এখনও পর্যন্ত ফোন নাম্বার লিঙ্ক হয়নি, ফর্ম নাম্বার আট অবশ্যই অনলাইন থেকে সাবমিট করবেন। কিভাবে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। তো এবার আমরা কি করব, সেন্ড ওটিপি অপশনে ক্লিক করব। আর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে আমাদের যে লিঙ্ক ফোন নাম্বার, সেই ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ভোটার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুল। এবার পেয়ে যাবেন ডাউনলোড ইএপিকের অপশন। এখান থেকে ডাউনলোড ইএপিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন সঙ্গে সঙ্গে কিন্তু ভোটার কার্ডের যে পিডিএফ ফাইল, সেই পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর পিডিএফটাকে ওপেন করে নেবেন, তাহলে কিন্তু আপনার যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড আপনি দেখতে পারবেন। তো এখানে আমরা পিডিএফটাকে ওপেন করছি। এইবার অনেকে অনেকেরই প্রশ্ন হতে পারে যে এই যে অনলাইন থেকে ইএপিক কার্ড ডাউনলোড করলাম বা ভোটার কার্ড ডাউনলোড করলাম, এই কার্ড দিয়ে সমস্ত রকম কাজ করতে পারবো কিনা? তো অবশ্যই আপনারা করতে পারবেন। ফিজিক্যাল ভোটার কার্ড দিয়ে যে সমস্ত কাজ আপনারা করেন, এই সে এই পিডিএফ ভোটার কার্ড দিয়েও কিন্তু আপনারা সমস্ত রকম কাজ করতে পারবেন। চাইলে এটাকে আপনারা প্রিন্ট আউট বের করে নেবেন, বা চাইলে এই যে এই জায়গায় আপনারা ল্যামিনেশন করে নেবেন। অর্থাৎ প্রিন্ট আউট বের করার পর এইটুকু জায়গা কেটে আপনারা ল্যামিনেশন করে যেরকম আগের ভোটার কার্ড থাকতো ঠিক একইভাবে কিন্তু আপনারা এই ভোটার কার্ডটিকেও ইউজ করতে পারবেন। অর্থাৎ যাবতীয় যত রকম সরকারি বা বেসরকারি কাজ রয়েছে, যেখানে ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন রয়েছে, ভোটার কার্ড জমা দেওয়ার প্রয়োজন রয়েছে, প্রত্যেক জায়গাতেই কিন্তু আপনারা এই পিডিএফ ভোটার কার্ড বা অনলাইন যে ভোটার কার্ড, ইএপিক কার্ড, সমস্ত রকম কাজ করতে পারবেন এই ভোটার কার্ড দিয়ে। যতক্ষণ পর্যন্ত না আপনার বাড়িতে ফিজিক্যাল ভোটার কার্ড আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু যাবতীয় কাজ আপনারা এই এপিক দিয়ে অর্থাৎ ই ভোটার কার্ড দিয়ে কাজ করতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। তো এভাবেই কিন্তু আপনারা দু মিনিটে খুব সহজেই অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারেন এবং যাবতীয় কাজ করতে পারেন। যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন বা ভোটার কার্ড কারেকশন করেছিলেন বা ভোটার কার্ড ট্রান্সফার করেছিলেন, এখনও পর্যন্ত ভোটার কার্ড বাড়িতে আসেনি, অনেক দিন হয়ে গেল, কারো কারো এক বছর হয়ে গেছে এখনও পর্যন্ত ভোটার কার্ড আসেনি, সেক্ষেত্রে অবশ্যই যাবতীয় সমস্যার সমাধান করার জন্য আপনারা অনলাইন থেকে এই ই ভোটার কার্ড ডাউনলোড করে নেবেন এবং যাবতীয় ডকুমেন্ট হিসাবে কিন্তু আপনি এই ভোটার কার্ড ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।